অনুপ্রেরণার এই অনন্ত যাত্রায় আমি আপনাদেরকে স্বাগতম জানাই। বলা হয়ে থাকে, যার আজকের দিনটি গতকালের থেকে উত্তম হলো না, তার ধ্বংস অনিবার্য। একথার অন্তর্নিহিত অর্থ হলো মানুষকে প্রতিদিন আত্ম উন্নয়নের জন্য কাজ করতে হবে। আর এই প্রতিযোগিতা অন্য কোনো ব্যক্তির সঙ্গে নয়, বরং নিজের সঙ্গেই। চেষ্টা করতে হবে নিজেই নিজেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার। এর জন্য চাই প্রতিদিন নির্দিষ্ট কিছু কৌশল অনুশীলন করা। আর নতুন কিছু করার জন্য বছরের প্রথম দিনটির থেকে ভালো সময় আর হতেই পারে না। প্রতিদিন নিজেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার কয়েকটি অনুশীলন নিয়েই আজকের এই ভিডিও। যে অনুশীলনগুলো অনুসরণ করলে আপনি জীবনে সফল হতে পারবেন এবং অনেকটাই লাভবান হবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনুশীলন প্রথম যেটি তা হলো নিজের কাজের তদারকি। নিজেকে ছাড়িয়ে যেতে হলে প্রথমে যেটি দরকার তা হলো নিজের কাজের নিয়মিত তদারকি। প্রতিদিন যদি নিজের কাজের একটি তালিকা থাকে তবে সেই তালিকাকেই অতিক্রম করা সম্ভব হবে। নিজের কাজে তদারকি করার জন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে সারাদিনে কী করলেন তা স্মরণ করতে হবে। চাইলে একটি খাতায় বা ডায়েরিতে লিখতে পারেন। এরপর কোন কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আর কোন কাজটি আরও ভালোভাবে করা প্রয়োজন তা লিখুন। এই কাজগুলো পরে যে সময় করবেন তখন কীভাবে আরও ভালোভাবে করা সম্ভব সেই উপায় খুঁজে বের করুন। এই কৌশলগুলো কাজে লাগালেই গত দিনের থেকে আরও ভালোভাবে সম্পন্ন করতে পারবেন কাজগুলো, আর তাতেই গত দিনের থেকে উত্তম হয়ে যাবেন আপনি। এই প্রক্রিয়াকে আত্মসমালোচনাও বলা হয়। আত্মসমালোচনার সময় আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সারাদিনে এমন কোনো কাজ কি করেছেন যেটি অনুচিত মনে হয়েছে, তাহলে সেই কাজটি আর কখনো করবেন না প্রতিজ্ঞা করুন। দ্বিতীয়ত, প্রতিদিন বই পড়ুন। বই জ্ঞানের আধার। বইয়ে লিপিবদ্ধ থাকে মনীষীদের চিন্তা ভাবনা, অভিজ্ঞতা। তারা শারীরিকভাবে এ পৃথিবীতে না বাস করলেও তাদের চিন্তা বেঁচে থাকে বইয়ের মাধ্যমে। এই চিন্তা আমাদেরকে দিক নির্দেশনা দেয়। তাই বই পড়ার অভ্যাস করুন। প্রতিদিন কোনো না কোনো বই নিয়ে বসুন, কমপক্ষে একটি অধ্যায় পড়ুন। এর ফলে আপনি একটি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। আরেকটি ভালো অভ্যাস হলো বেশ আগে পড়া বই পড়ে আরেকবার চোখ বুলানো। অনেক সময় প্রথম পড়াতে আমরা কিছু জিনিস হয়তো লক্ষ্য করি না, দ্বিতীয়বার পড়ার সময় তাই অনেক নতুন উপলব্ধি হয়, যা জীবনকে ইতিবাচকভাবে এগিয়ে নিতে সাহায্য করে। তৃতীয়ত, রাত দশটার পরে ডিভাইস ব্যবহার করবেন না। দিনে পূর্ণ উদ্যমে কাজ করার জন্য দরকার শারীরিক ও মানসিক সতেজ। আর রাতের পূর্ণ বিশ্রামই রাতের পূর্ণ বিশ্রামই পারে সেই ক্লান্তিহীন সতেজ ভাব এনে দিতে। কিন্তু অনেকেই রাত জেগে সোশ্যাল মিডিয়া সার্ফিং করতে অভ্যস্ত। এর ফলে মস্তিষ্ক উত্তপ্ত থাকে, ঘুম আসতে দেরি হয়, সেজন্য সকালে উঠতে দেরি হয়। দিনটি শুরু হয় তাড়াহুড়া দিয়ে। তাই যদি রুটিন অনুসরণ করতে হয় তাহলে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করতে হবে। আর তার জন্য চাই রাত দশটার পরে ডিভাইস ব্যবহার করা বন্ধ।
চতুর্থত যেটি রয়েছে, নতুন কিছু শিখতে হবে প্রতিদিন। কবি সুনির্মল বসু বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। সত্যি এই পৃথিবীর চারিদিকে ছড়িয়ে আছে জ্ঞান ভাণ্ডার। তাছাড়া প্রতিনিয়ত বিশ্বের চারিদিক নানা পরিবর্তন হচ্ছে। নিয়ত পরিবর্তনশীল এই পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে শেখার চেষ্টা করতে হবে প্রতিদিন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, সেটা হতে পারে পেশাগত কোনো দক্ষতার একটি কৌশল বা সামাজিক জীবনের কোনো রীতি। নিজের জন্য একটু সময়। চারপাশের ভিড়ের মাঝে কোলাহলে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। হৃদয়ের গুঞ্জরিত অস্ফুট বাণী শুনতে পাই না এই কোলাহলে। নিজেই যেন নিজের থেকে দূরে সরে যাচ্ছি। এর ফলে আত্মতৃপ্তি কমে যায়, সাফল্য স্বীকার করতে ভুলে যায়, শুরু হয় অশান্তি। এই অশান্তি থেকে মুক্তি পেতে কোলাহল থেকে নিজে দূরে সরিয়ে রাখতে হবে কিছুটা সময়ের জন্য, যেন নিজের মনের গভীর অব্যক্ত কথাটি শোনার জন্য তৈরি হয় নিস্তব্ধতা। প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা নিজের জন্য সময় রাখা অত্যন্ত জরুরি। তারপরে রয়েছে, দিনের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন প্রতিদিন। নিজেকে ছাড়িয়ে যেতে প্রতিদিন একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই লক্ষ্য নির্ধারণ করার জন্য আগের দিনের আত্মসমালোচনামূলক লেখাটিকে চোখ বুলিয়ে নিন। এরপর নির্ধারণ করুন দিনের লক্ষ্য, চেষ্টা করুন তা অর্জন করতে। আপনি প্রতিদিন এগিয়ে যাবেন। সমমাননা মানুষের সঙ্গে মিশুন। যাদের সঙ্গে পেশার ও জীবনের লক্ষ্যের মিল আছে তাদের সঙ্গে বেশি সময় ব্যয় করতে চেষ্টা করুন। আপনার লক্ষ্য এক, সমস্যা এক, এর সমাধানও বের করতে হবে সবাই মিলে। নিজেদের চিন্তা একে অন্যের সঙ্গে ভাগ করুন, অন্যের লক্ষ্য অর্জনে সাহায্য করুন, নিজের লক্ষ্য অর্জনও সহজ হয়ে যাবে। নিজেকে পুরস্কৃত করুন। প্রতিটি কাজ শুরুর আগে একটি লক্ষ্য নির্ধারণ করুন। কাজটি সম্পন্ন হলে নিজেকে পুরস্কৃত করুন। এর ফলে আপনি আরও বেশি অনুপ্রাণিত বোধ করবেন, কাজে আনন্দ খুঁজে পাবেন।